H S C
এই কাতলা কোনোদিন পাবেন না, এই কাতলা কোনোদিন পাবেন না। দেখুন খালি দুশো চল্লিশ টাকা kilo.
H S C Habib media ও Sheakhala T V, আমি শেখ হাবিব রয়েছি আপনাদের সঙ্গে। আমি এই মুহূর্তে উপস্থিত হরিপাল ব্লক, যে শিয়াখালা শ্রীপতিপুর ইলাইপুর পঞ্চায়েত এলাকা। এখানে আজ রান্না পুজো উপলক্ষে বিখ্যাত মাছের বাজার। সেই মাছের বাজারে বহু মানুষের ভিড়। একেবারে আজকে মাছ এত বাজারে এসছে, মানে বাজারে মাছের থেকে খরিদ্দার কমে গেছে, মাছ বেড়ে গেছে। মানে বহুত মাছ আজ আমদানি হয়েছে, এত আমদানি হয়েছে মানে ধারণার বাইরে। মাছ এত মাছ সস্তা আজকে, একশো আশি টাকা, একশো ষাট টাকা, দুশো টাকা করে মাছ, আড়াইশো টাকা, তিনশো টাকা, চার কিলো পাঁচ কিলো ওজনের কাতলা ও রুই। ইলিশ মাছ মানে আপনি যদি কাঁচা ইলিশ নেন পনেরোশো ষোলোশো টাকা কিলো। এমনি যে স্টোরের মাল সেগুলো হচ্ছে তোমার পাঁচশো, ছশো, আটশো, হাজার, মানে বহু মাছ আজ আমদানি হয়েছে।
কাটা হয়
আপনারা যে যেমন দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন।
এখানে। চিংড়ি তোপসে অর্ডার নেওয়া হয়, প্লাস মাছ কাটা হয়। পার ডে পঞ্চাশ থেকে একশো কেজি মাছ কাটা হয়। আজকে সারাদিনে তিনশো থেকে চারশো কেজি মাছ কাটা হয়ে গেছে।
মোটামুটি কত টাকা করে কিলো নেন মাছ কাটা?
হ্যাঁ, মাছ কাটার কিলো বেশি হলে কেজিতে মানে কম হলে দশ টাকা, বেশি হলে আট টাকা কেজি নেওয়া হয়।
আর যে ওই অর্ডার যে নেওয়া হয় ওগুলো কী আছে সিস্টেম?
আর অর্ডার অর্ডার নেওয়া হয়, অর্ডার হচ্ছে মোটামুটি এক সপ্তাহ আগে বলে যেতে হয় কেমন কি মাছ লাগবে না লাগবে। অর্ডার অ্যাডভান্স করা হয়, অ্যাডভান্স করে গেলে মাছ এনে দেওয়া হয়, এনে কেটে দেওয়া হয়।
আপনাদের মাছের যে এ নাম কি আছে আপনাদের?
আচ্ছা, রুই কাতলা, রুই কাতলা, তারপরে তোপসে, পাবদা, ইলিশ, পমফ্রেট।
কন্ট্যাক্ট নম্বরটা একটু।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে সেভেন ফোর ডবল সেভেন চারটে ফোর জিরো ওয়ান।
ঠিক আছে। তাই দাদা কত কিলো আজকে? ইলিশ মাছ নশো টাকা, ছশো টাকা, সাড়ে পাঁচশো টাকা, ছোট বড় সাইজ যেমন তেমন দাম। দেখতে পাচ্ছেন ইলিশ মাছ
কমই আছে, নশো টাকা, ছশো টাকা, পাঁচশো টাকা,
নশো, ছশো, বারোশো, তাই তো? তিন রকম, পাঁচশো
খালি সেল, খালি সেল, হোলসেল একদম একশো সত্তর টাকা, একশো সত্তর টাকা জলের দাম, জলের দাম একদম খাসি রিয়ালি খাসি,
কিলো। জলের দামে ফলের রস,
জলের দামে ফলের রস, যে না খাবে সে রস।
দামটা একটু জানবো, কি বাজার আছে দেখাবো আপনাদের।
তিনশো টাকা যাচ্ছে।
কত করে কিলো কাদা ঘুরিয়ে দেখাও, কত টাকা কিলো?
তিনশো টাকা, তিনশো টাকা কিলো।
মাত্র তিনশো টাকা।
চার কিলো সাইজের কাতলা তিনশো টাকা দিচ্ছি আমরা।
তিনশো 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 দাম কেন? এত দাম কম কেন?
বাজার খারাপ, অত্যাধিক মাছ এসেছে এবং বাজার খারাপ, ওই জন্য দাম কমে গেছে। আজকে প্রচুর মাছ।
কত কিলো মাছ নিয়ে এসছেন?
হ্যাঁ, আমরা কাতলা এনেছে দু হাজার কিলো কাতলা এনে আছে, আবার রুই মাছ আছে, আবার দেশি এখানকার মাছ আছে, ওই জন্য দাম একটু কম আছে।
কত কুইন্টাল মাছ নিয়ে এসছেন আপনারা?
হ্যাঁ, বাজার নেই, একদমই বাজার নেই। হ্যাঁ, গাড়ি এসেছে, আমদানিটা বেশি হয়ে গেছে বলে মাছের দাম একটু কম আছে, একদম অল্প।
আজকে গেলাম ফলের দামে মাছের, জলের দামে ফলের রস।
হ্যাঁ, জলের দামে ফলের রস হয়ে গেছে। চলে আসুন, জলের দামে ফলের রস হয়ে গেছে এখানে।
কত টাকা কিলো আজ?
হ্যাঁ, আজকে যখন এখান থেকে বড় বড় মাছ দুশো টাকা কিলো হচ্ছে, দুশো টাকা কিলো হচ্ছে, মাত্র দুশো টাকা কিলো,
মাত্র দুশো টাকা, একেবারে মাত্র দুশো টাকা কিলো মাছ, তাই তো?
তিন কিলো করে সাইজ, তিনশো, তিন কিলো করে সাইজ দুশো টাকা কিলো।
বুঝতে পারছেন? মোটামুটি এটা কত কিলো আছে মোট?
এটা তিন কিলো সাইজ আছে, দুশো টাকা কিলো করে হচ্ছে।
তিন কিলো সাইজ দুশো টাকা।
তিন কিলো থেকে আড়াই কিলো থেকে চার কিলো সাড়ে তিন কিলো দুশো টাকা কিলো হচ্ছে, সস্তায়।
ফলের দামে ফলের রস।
আমি আজ ছশো কেজি কাতলা মাছ আর ব্রিগেড মাছ, ছ কেজি সাইজ ব্রিগেড।
আজকে কি লস হবে নাকি আপনার?
না, আজ রথ না, আজ একটা পার্বণ আছে, আজ রান্না পুজো। হ্যাঁ, একটা পার্বণ আছে।
বাজার কেমন?
হ্যাঁ, মাছের বাজার মোটামুটি খুব ভালো নয়, মোটামুটি খুব একটা ভালো নয়।
উপচে পড়েছে। আজ রান্না পুজো, সে রান্না পুজো উপলক্ষে যে মাছের বাজার, বাজারে বহু আছে, বহুত মাছ এসছে, সেই কারণে এত দাম বেশি। আমরা আপনাদের দেখাবো একটু ইলিশ মাছের দাম জিজ্ঞেস করি। ইলিশ মাছ দাদা, ইলিশ মাছ কত করে কিলো দেখান না।
বারোশো টাকা কেজি।
বারোশো টাকা। ক কিলো সাইজের মাছ ওটা?
আটশো সাড়ে আটশো সাইজ আছে।
সাড়ে আটশো সাইজ। এনারা আজকে এত মাছ আমদানি হয়েছে, সেই কারণে মাছের বাজার এরা খারাপ বলছে। দেখতে পাচ্ছেন আপনারা, যে যেখানে দেখছেন অবশ্যই কমেন্টের মধ্যে জানাবেন। খবর খাইছি মাছ।
মাছের বাজার কত করে?
কাতলা মাছ, কাতলা এখন আড়াইশো টাকা চলছে, সকালে তিনশো টাকা হয়েছে।
ক কিলো সাইজের মাছ?
কাতলা আড়াই থেকে চার কিলো পর্যন্ত।
বাজার কি সস্তা আছে অন্য দিনের তুলনায়?
আজকে চড়া, আজকে বাজার চড়া।
আজকে তো প্রতিদিন বলছে মাছ প্রচুর আমদানি, সে কারণে
মাছ আমদানি আছে যেমন, বিক্রিও হয়েছে তেমন, মাছ বিক্রিও হয়েছে।
মোটামুটি ক কিলো মাছ
আমার মন নটা গাড়ি ছিল, নটা গাড়ি ছিল,
কটা গাড়ি আছে আপনাদের?
আমার আর কোনো গাড়ি নেই, শেষ, এটাই পড়ে আছে।
কত কুইন্টাল মাছ বিক্রি করলেন?
আটটা গাড়িতে কত ছিল?
দুশো আশি। এটা ক কিলো মাছ?
সেটা ওখানে
তুই বল, তুই বল।
যারা এ করছে তারাই বেচছে, আড়া তোলারাই খুচরো মাছ বেচছে, তাহলে আমাদের কি হবে? ওরাই খুচরো মাছ বেচছে, তারাই খুচরো বেচছে, হ্যাঁ তারাই খুচরো বেচছে, তাহলে কি হবে আমাদের?
মানে আপনারা যাদের থেকে কিনেছেন তারাই কম রেটে।
এইগুলো কেনা তো লোকসান হয়ে যাচ্ছে।
আপনি কত কিনে কত
হয়তো দুশো করে কিনেছি, আশি বেচছি, একশো আশি আশি।
আজকে তো হস্টেল বসে যাবে।
আর ঘর থেকে যায় বললে আর কি হবে, করতে হবে।
আজকে মাছের রেটটা কমলো কেন?
কমলো এই কারণে গাড়ি অনেক ঢুকেছে তো, তার জন্য মরা মাছ আমদানি প্রচুর হয়ে গেছে, আমদানির জন্য এরকম হয়েছে।
মাছ আমদানি প্রচুর হয়ে গেছে নাকি? তাহলে এবছর কি লস
এবছর লস হবে, কিছু করার নেই।
পাচ্ছেন? একবারে চার কিলো সাড়ে চার কিলো মাছের সাইজ দেখতে পাচ্ছেন, মাত্র আড়াইশো টাকা তিনশো টাকা কিলো দেখতে পাচ্ছেন। বহু মাছের বাজার আড়াইশো টাকা, একেবারে বড় বড় কালা কাতলা কিলো দেখতে পাচ্ছেন। ইলিশ মাছ আছে, ইলিশ মাছ আছে ছশো টাকা কিলো, পাঁচশো টাকা কিলো, নশো টাকা কিলো, অনেক রকম সাইজের ইলিশ আছে দেখতে পাচ্ছেন।
জল হবে না গো।
দেখতে পাচ্ছেন বহু মানুষের ভিড় একেবারে উপচে পড়েছে। কত কিলো হবে সাইজ?
এটা ছ কিলো কাতলা শিয়াখালা। এবছর রান্না পুজো খুবই খারাপ গেছে, বেলায় গাড়ি ঢুকেছে। ছ কিলো করে কাতলা আড়াইশো টাকা বিক্রি হচ্ছে। আপনারা চলে আসুন, আজকে একদম জলের দামে ফলের রস।
এটা পাঁচ কিলো তিনশো ওজন।
এক কিলো তিনশো না পাঁচ কিলো?
হ্যাঁ হ্যাঁ, পাঁচ কিলো তিনশো, আড়াইশো টাকা কিলো।
ক কিলো হচ্ছে ওজন? আচ্ছা, ক টাকা করে কিলো নিয়েছি? মানে কজন খাবেন আজকে? মোটামুটি জনকে খাওয়া হবে তো?
মোটামুটি আমরা মাছ নিয়েছি তেরো কিলো মজো। বাড়ির লোক চারজন, কুটুম আসবে জন দশেক।
বাড়ি কোথায় আপনার?
গঙ্গাধরপুর পাখিরাপাড়া,
মানে মাছের বাজার এখানে শিয়াখালা বাজার বিখ্যাত না?
বিখ্যাত বাজার, অন্য অন্য জাতীয় বিখ্যাত।
অন্য অন্য জায়গা